আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আবারও স্বাগত জানাচ্ছি আমার নতুন একটা ভিডিওতে। অনেকদিন পরে ফেস ক্যাম ভিডিও করছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আমার নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দেখে নেব graphic design সম্পর্কিত কয়েকটি টুলস বা ফ্রি ওয়েবসাইট বলতে পারেন, ফ্রি রিসোর্সেস বলতে পারেন, যেগুলো আমাদের ভীষণ দরকার হয় যখন আমরা graphic design শিখি বা গ্রাফিক ডিজাইনের কাজ করতে যাই। আজকের ভিডিওটা স্পেশালি যারা ফ্রিল্যান্সিং করতে চাইছে বা যারা ক্রিয়েটর বা যারা graphic designer তাদের জন্য স্পেশাল হতে চলেছে। আমি দেখাবো 10টি এমন একটি ওয়েবসাইট, 10টা এমন এমন ওয়েবসাইট যে ওয়েবসাইটগুলো ভিজিট করলে আপনার ফ্রি রিসোর্সের সমস্ত ধরনের সমস্যা সমাধান হয়ে যাবে। আইকনস হতে পারে, মকআপস হতে পারে, ফন্টস হতে পারে, কালার কালার্স হতে পারে, ইত্যাদি ইত্যাদি, ফটোস, ভিডিওস, সাউন্ডস, সমস্ত কিছুর কম্বিনেশনে এই ভিডিওটা তৈরি হবে। তাহলে চলুন শুরু করা যাক ভিডিও, সোজা চলে যাব আমরা ভিডিওতে।
তো প্রথমেই আমরা যেটা শুরু করব সেটা প্রথম থাকবে স্টক ইমেজ এবং স্টক ভিডিও সম্পর্কে। স্টক ইমেজ এবং স্টক ভিডিও আমাদের কিন্তু গ্রাফিক ডিজাইনের সমস্ত রকম কাজে লাগে। মাঝে মাঝে আমাদের ডিজাইনারদের রিলস বানাতে হয়, একই ক্লায়েন্টের যখন কাজ করতে হয় তখন মাঝে মাঝে সেই ক্লায়েন্টের হয়ে কিন্তু রিলস, অ্যানিমেশনস, স্ট্যাটাস, বিভিন্ন ধরনের ভিডিও কন্টেন্ট তৈরি করতে হয়। তো চলুন প্রথমে দেখে নেওয়া যাক আমাদের তিনটে সবচেয়ে পপুলার ওয়েবসাইট যেখান থেকে ফ্রিতে আপনি ইমেজ এবং ফ্রিতে আপনি ভিডিও ডাউনলোড করতে পারবেন। প্রথমে দেখুন চলে আসবে একদম প্রথমে, এটা হচ্ছে আনস্প্ল্যাশ ওয়েবসাইট। দেখুন এখানে লেখা আছে unsplash.com। ওকে, এটা হচ্ছে আনস্প্ল্যাশের লোগো। তো এই যে আনস্প্ল্যাশ লেখা আছে, আপনি গুগলে জাস্ট সার্চ করবেন আনস্প্ল্যাশ, প্রথমেই এই ওয়েবসাইটে চলে আসবে। এখানে দেখুন প্রচুর ফটোস পাবেন, ইলাস্ট্রেশন পাবেন, সবকিছু পাবেন। এখানে প্রিমিয়ামও পাওয়া যায়, বাট প্রিমিয়ামের কোনো দরকার নেই। এখান থেকে আপনি সমস্ত কিছু কিন্তু ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। দেখুন আপনি যদি ইলাস্ট্রেশনে চলে যান তো ইলাস্ট্রেশনের সেক্টরে চলে আসবেন, ফটোসের মধ্যে চলে গেলে দেখবেন ফটোস সেকশনে চলে আসবেন। দেখুন এখানে আপনি নিচের দিকে চলে আসলে প্রচুর হাই কোয়ালিটি ইমেজ এখানে পাবেন, যেগুলো গ্রাফিক ডিজাইনের জন্য। দেখুন এই টাইপের বিজনেস যেসব কর্পোরেট ডিজাইনস তৈরি হয়, বুক কভার তৈরি হয় সেসবের জন্য, বা প্রেজেন্টেশনস আমরা তৈরি করে থাকি, সেখানে কিন্তু এই ধরনের ইমেজ আমরা ইউজ করে থাকি। দেখুন প্রচুর ইমেজ এখানে পেয়ে যাবেন যেগুলো আপনারা ইউজ করতে পারেন একদম আপনার প্রজেক্টের জন্য। এটা গেল প্রথম ওয়েবসাইট। আপনি ওয়েবসাইটের প্রথম দিকে গেলেই দেখতে পারবেন wallpaper, nature render, 3D render, textures, travels, films, peoples, architecture and interiors, বিভিন্ন ধরনের ক্যাটাগরি এখানে রয়েছে। আপনি বাই ক্যাটাগরিও কিন্তু এখানে সার্চ করতে পারেন। এছাড়াও আপনি এখানে কিছু অপশনস দেখতে পারেন, এদের থেকে শিখতে পারেন, এদের কি কি অ্যাপস আছে ইত্যাদি ইত্যাদি। এখান থেকে আপনি কি করতে পারেন, এখান থেকে আপনি কি করতে পারেন দেখতে পারেন বা এক্সপ্লোর করতে পারেন। ওকে, চলুন তাহলে আমরা চলে যাব দ্বিতীয় ওয়েবসাইটে। দ্বিতীয় ওয়েবসাইটের নাম হচ্ছে Pexels, pexels.com। তো pexels.com আমরা যখন খুলে নেব তখন আমরা দেখব এখানেও অপশনস থাকছে ভিডিওস এবং ইমেজের। তাহলে আমরা যদি এখানে হোমে ক্লিক করি, দেখুন হোম, ভিডিওস, ঠিক আছে, লিডার বোর্ড, চ্যালেঞ্জেস, বিভিন্ন ধরনের অপশনস এখানে আপনি দেখতে পারবেন। বাই এগুলোও আপনারা কি করতে পারবেন, আপনি এগুলোও সার্চ করতে পারবেন, অথবা ফটোসের এখানে গিয়ে আপনি যদি ভিডিওস ক্লিক করেন, এখন এখানে যা আপনি ভিডিও দেবেন, ধরুন লিখলাম নেচার, নেচার লিখে যখনই সার্চ করবো দেখুন নেচারের অনেক ধরনের ভিডিওস আমরা দেখতে পারবো। এগুলো আপনি সম্পূর্ণ কপিরাইট ফ্রি ভিডিও, এই ভিডিওগুলো কিন্তু আপনি আপনার নিজস্ব প্রজেক্টে ইউজ করতে পারবেন। আমি ভিডিওর বদলে এখান থেকে যদি আমি ফটোসে ক্লিক করি, ফটোসে ক্লিক করে এটাকে যদি আমি সার্চ করি, তাহলে দেখুন এখান থেকে কি চলে আসছে, নেচারের ভিডিও কিন্তু এখান থেকে চলে আসছে। বিভিন্ন ধরনের নেচারের ভিডিও আপনি পেয়ে যাবেন। নেচারের ভিডিও পাওয়ার সাথে সাথে আপনি বিভিন্ন কালার দিয়েও আপনি এগুলোকে সার্চ করতে পারেন, ঠিক আছে। আরও ফিল্টার আমি দেখিয়ে দিচ্ছি, চলুন এখানে ফিল্টারে ক্লিক করব। ফিল্টারে ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে এন্টার হেক্স কোড, আপনি বাই কালারও সার্চ করতে পারবেন, অল সাইজেস আপনি বিভিন্ন ধরনের সাইজেও সার্চ করতে পারেন, অল অরিয়েন্টেশনস আপনি হরিজন্টাল চান নাকি ভার্টিক্যাল চান নাকি স্কোয়ার চান, বিভিন্ন। আমি যদি হরিজন্টাল বা ভার্টিক্যাল চাই তাহলে দেখুন শুধুমাত্র ভার্টিক্যাল যে ফটোগুলো সেই ফটোগুলোই আমি কিন্তু নেচার রিলেটেড ফটোগুলো আমি এখানে পাচ্ছি, ঠিক আছে। তাহলে এইভাবেও আমরা কিন্তু এখান থেকে বিভিন্ন ধরনের জাস্ট ফটোতে ক্লিক করবেন, ফটোতে ক্লিক করে এখানে ফ্রি ডাউনলোড ক্লিক করলে ডাউনলোড শুরু হয়ে যাবে। এখান থেকে আবার নতুন একটা অপশন দিয়েছে এডিট ইন ক্যানভা, আপনি ক্যানভাতেও এটাকে এডিট করতে পারবেন। বাই the way, ক্যানভার কথা বলে আমি আপনাকে একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই। সামনের জুলাইতে বা সামনের মাসেই শুরু হতে চলেছে আমার নতুন গ্রাফিক ডিজাইনের ব্যাচ, যেটা আমি সম্পূর্ণ ক্যানভা দিয়ে শেখাচ্ছি। আপনি গ্রাফিক ডিজাইনের এই কোর্সটি করলে আপনাকে আমি শিখিয়ে দেবো কিভাবে ইনকাম শুরু করবেন গ্রাফিক ডিজাইনে যারা বিগিনার আছেন। হ্যাঁ, বিগিনাররাও আপনারা ইনকাম করতে পারেন, আর সেটা আমি আমার কোর্সে দেখিয়েছি এবং সম্ভব। আপনি বিভিন্ন ধরনের স্টুডেন্টসের টেস্টিমোনিয়ালসও দেখতে পারবেন। আপনাকে যুক্ত করা হবে বিভিন্ন ধরনের গ্রুপে, পার্সোনাল গ্রুপে, যেখানে আপনার অলরেডি সিনিয়ররা কাজ করছে তাদের সাথে আমি পরিচয় করিয়ে দেবো। এইভাবে এত সুন্দরভাবে এই কোর্সটা ডিজাইন করা হয়েছে, আপনি যদি একবার এই কোর্সটা নেন তাহলে আপনার ইনকাম থেকে কেউ দূরে রাখতে পারবে না। আপনার ইনকামের জার্নি শুরু হবেই হবে, এটা আমার 100% গ্যারান্টি। অবশ্য ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কটা চেক করে থাকবেন, আমার বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে থাকবেন, যেন আপনি পরবর্তী আপডেটগুলো পেয়ে যান খুব সহজেই। আর যদি এই কোর্সে আপনি ভর্তি হন অবশ্যই আপনি ক্যানভা প্রো তো পাবেনই। ক্যানভা প্রো আমি ফ্রিতে দিচ্ছি, গত 2 বছর ধরে আমি প্রায় ক্যানভা প্রো ফ্রিতে দিচ্ছি। আপনি যদি ক্যানভা প্রো ফ্রিতে নিতে চান অবশ্যই আপনি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন, আপনি পেয়ে যাবেন 1 বছরের জন্য ক্যানভা প্রো একদম ফ্রিতে। অ্যানাউন্সমেন্ট শেষ, চলে যাব সোজা টপিকে। এখানে ফ্রি ডাউনলোডের এখানে ক্লিক করার পরে আমরা যদি এখান থেকে ক্লিক করি, ক্লিক করার পরে এখানে বিভিন্ন ধরনের সাইজ কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। ওকে, দেখুন এবার আমি কি করব, এবার আমি পরবর্তী ওয়েবসাইটে চলে যাবো। এখান থেকে যদি আপনার দরকার হয় আপনি ডাউনলোড করে নিতে পারেন। পরবর্তী ওয়েবসাইট হচ্ছে, দেখুন এখান থেকে আমি চলে যাব pixabay.com। এখানেও আমরা যদি চলে আসি, দেখুন এখানেও আমরা photos, illustration, vectors, videos, music, sound effects, gifs, বিভিন্ন ধরনের ক্যাটাগরি অনুযায়ী আমরা কিন্তু ম্যাটেরিয়ালস এখান থেকে ডাউনলোড করতে পারি। এখানে দেখুন কিছু category already shortlisted, trending category shortlisted এখানে করা আছে। আপনি এখান থেকে এগুলো সার্চ করতে পারেন, ঠিক আছে। ওয়ালপেপার ফর মোবাইল আপনি যদি সার্চ করেন, বিভিন্ন ধরনের মোবাইলের ভার্টিক্যাল যেসব ওয়ালপেপার আছে এগুলোও আমাদের গ্রাফিক ডিজাইনের বিভিন্ন কাজে লাগে, প্রোডাক্টের ব্যাকগ্রাউন্ড তৈরি করতে, বুক কভার তৈরি করতে, ঠিক আছে, বিভিন্ন ধরনের ডিজাইন তৈরি করতে কিন্তু কাজে লাগে। আপনি এখান থেকে অল ইমেজ থেকে ক্লিক করে আপনি যদি ফটোস, ইলাস্ট্রেশন, ভেক্টরস অব্দি এখানে পাওয়া যায়। আপনি যদি ভিডিওসে ক্লিক করেন, এখানে যদি আপনি ভিডিওসে ক্লিক করে এখানে এখান থেকে লেখেন নেচার, দেখুন এখানেও নেচারের ভিডিও কত সুন্দর সুন্দর হাই কোয়ালিটি ভিডিও আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। যদি আপনার ভিডিও প্রজেক্টের কোনো ভিডিও দরকার হয় তাহলে আপনি এখান থেকে আপনি একদম অনায়াসে ইউজ করতে পারবেন। ওকে, এখান থেকে আপনি যদি এদের কন্টেন্ট টাইপ আপনি দেখতে চান, এখান থেকে আপনি দেখতে পারেন authentic only, AI generated only, ঠিক আছে, এইসবগুলো আপনি দেখতে পারেন। পাবলিশ ডেট, রিজলিউশনস, এফেক্টের মধ্যে animation, slow motion, time lapse, এইসব ওরিয়েন্টেশনের মধ্যে আপনি ভার্টিক্যাল ভিডিও পাচ্ছেন, হরিজন্টাল ভিডিও পাচ্ছেন। আপনার কাছে অনেক অপশন দিয়ে দিয়েছে এই ওয়েবসাইটটা। তাহলে আমরা আরেকবার দেখে নিই। প্রথম ওয়েবসাইটটা ইমেজ এবং ভিডিওর জন্য, স্টক ভিডিওর জন্য দেখলাম আনস্প্ল্যাশ, দ্বিতীয় ওয়েবসাইটটা দেখলাম pexels.com, তৃতীয় ওয়েবসাইটটা দেখলাম pixabay.com। চলুন চলে যাব সোজা এবার আমরা নেক্সট ক্যাটাগরিতে। নেক্সট ক্যাটাগরি হচ্ছে আইকনস। ডিজাইন তৈরি করতে গেলে কিন্তু আইকনের আমাদের প্রচুর প্রয়োজন হয়। চলুন তাহলে নেক্সট ক্যাটাগরি দেখে নেওয়া যাক। আইকনের প্রথম ওয়েবসাইট হলো ফ্ল্যাট আইকন। দেখুন ফ্ল্যাট আইকন একটা পপুলার ওয়েবসাইট। এখানে আপনি বিভিন্ন ধরনের ক্যাটাগরিজ দেখতে পাচ্ছেন, authors, icons, stickers, interface icon, animated icon এবং মোরের মধ্যে আরো অনেক ধরনের ক্যাটাগরিজ আপনি কিন্তু দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনি যদি আইকনের এই সার্চ বক্সের এখানে মেইন টপিকে এখানে ক্লিক করেন তাহলে এখানেও অনেক কিছু অপশনস আপনি দেখতে পাচ্ছেন। আপনার যে ধরনের আইকনস দরকার বা যেটা দরকার সেটা সিলেক্ট করে এখানে আপনি সার্চ করতে পারেন। আমি যদি একটু নিচের দিকে চলে আসি, দেখুন এই ধরনের আইকনের বিভিন্ন ধরনের সেটস, ব্র্যান্ডস অনুযায়ী বোল্ড, রেগুলার, সলিড, থিন, বিভিন্ন ধরনের আইকনস আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি। চলুন দেখা যাক কিভাবে এখান থেকে আমরা ডাউনলোড করব। সোজা এটাতে ক্লিক করব। দেখুন এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে এই ধরনের আইকনস আমাদের ইউএক্স এর কাজেও লাগে। আবার আমরা গ্রাফিক ডিজাইনের কাজ করতে গেলে বিভিন্ন location, home, address, phone number, calling number, এই ধরনের বিভিন্ন ধরনের আইকনস কিন্তু আমাদের প্রয়োজন হয় ভিজুয়ালি ইম্পেলিং করতে গেলে, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে মনে করুন যে কোনো একটা এখানে ক্লিক করছি, দেখুন এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে আপনার অপশনস চলে আসবে। আপনি কোন ধরনের আইকনসটাকে এখান থেকে প্রিফার করছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। করার পরে এখানে বিভিন্ন ধরনের অপশনস দিচ্ছে। দেখুন পিএনজিতে আপনি ডিরেক্ট ক্লিক করলে এখান থেকে আপনার ডিরেক্ট অপশন চলে আসবে ডাউনলোড করা, এটাকে আপনি ডাউনলোড করে আপনার প্রজেক্টে ইউজ করতে পারেন। তবে এখানকার একটা অপশন হচ্ছে আপনি যদি এটাকে ফ্রিতে আপনার ওয়েবসাইটে ইউজ করতে চান তাহলে এদেরকে কিন্তু একটা ক্রেডিট দিতে হয়।
ক্রেডিট কিভাবে দেবেন? Attribution is required, how to attribute, এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে ক্রেডিট কিভাবে দেবেন। একটা লিঙ্ক জাস্ট আইকনের সাথে আপনি মেটা ডাটার মধ্যে অ্যাড করে দেবেন, সেটা আলাদা টপিক। আর আপনি যদি বিভিন্ন ধরনের প্রজেক্টে ইউজ করতে চান, ফটোশপ, ক্যানভা, বিভিন্ন জায়গাতে, ইলাস্ট্রেটর, এইসব জায়গাতে যদি ইউজ করতে চান তাহলে ক্রেডিট দেওয়ার দরকার নেই, আপনি রিল্যাক্সে কিন্তু ইউজ করতে পারেন। এটা চলে গেল ফ্ল্যাট আইকন। দ্বিতীয় যে ওয়েবসাইটটা, সেই ওয়েবসাইটটার নাম হচ্ছে UXWing, uxwing.com। এই ধরনের ওয়েবসাইট আমাদের প্রচুর আছে, আমি শর্টলিস্ট করেছি, ইন ফিউচার আরও ভিডিও আমি বানাবো এ সম্পর্কে। জাস্ট আমরা এটা দেখে নিই uxwing.com। এখানে আসলে আমরা এখানেও দেখতে পাচ্ছি বিভিন্ন ক্যাটাগরির নাম এবং সার্চ বক্স, বিভিন্ন ক্যাটাগরি এখানে আপনি সার্চ করতে পারেন। দেখুন এখানে সোশ্যাল মিডিয়ার ক্যাটাগরি চলে এসেছে। ভিউ অল আইকন করলে আপনি বিভিন্ন ধরনের অল আইকন আপনি দেখতে পারবেন। আমি জাস্ট এই যে ভিউ অল আইকন এখানে ক্লিক করছি, ক্লিক করার পর দেখুন সোশ্যাল মিডিয়ার কিছু আইকন আমরা এখানে দেখতে পাচ্ছি। জাস্ট আইকনটাতে ক্লিক করব, ডাউনলোড করব। তার আগে আমরা আইকন ক্যাটাগরিজ এখানে আমরা দেখতে পাচ্ছি লটস অফ ক্যাটাগরিজ এখানে দেওয়া রয়েছে। আপনার যে ধরনের ক্যাটাগরি প্রয়োজন হয় আপনি সেই ধরনের ক্যাটাগরি এখান থেকে কিন্তু ক্লিক করে নিয়ে নিতে পারেন। যেমন ব্যাংকিং বা ফিনান্স আইকন, আমি যদি ক্লিক করি দেখুন ব্যাংকিং ফিনান্স আইকনে চলে আসলো। এগ্রিকালচার বা ফার্মিং আইকন আমি যদি ক্লিক করি এটা চলে আসলো। ডাউনলোড কিভাবে করব? জাস্ট ক্লিক ইট, ক্লিক করবো এবং ডাউনলোড পিএনজি এখানে কিন্তু চলে আসছে। দেখুন ডাউনলোড পিএনজি করলে ডিরেক্টলি ডাউনলোড অপশন আমার কাছে কিন্তু চলে এসছে। এইভাবে আমরা এই ওয়েবসাইট থেকে আমরা কিন্তু ডাউনলোড করতে পারি। এখানে আপনার কোনো ক্রেডিট দেওয়া লাগবে না, কিছুই করা লাগবে না, আপনি বিন্দাস ডাউনলোড করুন এবং বিন্দাস এখান থেকে ইউজ করুন। দেখুন এখানে পিএনজি অপশন রয়েছে, ডাউনলোড এসভিজে অপশন রয়েছে, কপি এসভিজে কোড রয়েছে, এখান থেকে কোডও কিন্তু আপনি কপি করতে পারেন। বিভিন্ন সাইজ এখানে মেনটেন করা আছে, সমস্ত কিছু এখানে কিন্তু দেওয়া আছে। এরা জাস্ট লিখে দিয়েছে বাই মি এ কফি, যদি আপনি কোনো রকম গিফট করতে চান, কোনো ধরনের অ্যামাউন্ট, তাহলে আপনি গিফট করতে পারেন। ওকে, এটা চলে গেল দ্বিতীয় একটা ওয়েবসাইট uxwing.com। তৃতীয় যে ওয়েবসাইটটাতে আমরা চলে আসবো সেটা হচ্ছে svgrepo.com। svgrepo.com এই ওয়েবসাইটটা আমার খুব প্রিয় ওয়েবসাইট এবং এখান থেকে আমি আরও ডাউনলোড করেছি এর আগেও। বিভিন্ন ধরনের কালারিং কালেকশনস পাওয়া যায়, বিভিন্ন ধরনের এখান থেকে আইকনের যে দেখুন এখানে সবচেয়ে ভালো লাগে যে mono colour, multi colour, duotone, outline, এখানে সুন্দর ক্যাটাগরি দেওয়া আছে এবং এই ক্যাটাগরি ওয়াইজ আমরা কিন্তু এখান থেকে ইউজ করতে পারি এবং এগুলোকে শর্ট লিস্ট করতে পারি। সো এই কারণে আমার এই ওয়েবসাইটটা খুবই পছন্দের। ঠিক আছে, তাহলে এই ওয়েবসাইটটা থেকে আমরা কিভাবে ডাউনলোড করব? যে কোনো একটা আইকন সেটে আমরা ক্লিক করব বা সার্চ করে যে কোনো একটা আইকনে ক্লিক করব। ক্লিক করার পরে জাস্ট এই যে ডাউনলোড অপশন আছে এখানে ক্লিক করলে দেখুন ডিরেক্টলি ডাউনলোড হয়ে যাচ্ছে এখানে। ঠিক আছে, তাহলে আমরা কি করব, এই ডাউনলোডে এই সেভ অপশানে ক্লিক করলে আমাদের সেভ হয়ে যাবে। ওকে, এইভাবে আমরা কিন্তু এখান থেকেও ডাউনলোড করে এগুলো আমরা আমাদের প্রজেক্টের জন্য ইউজ করতে পারি। তিনটে ওয়েবসাইট আমি দেখালাম, চলুন আরেকবার দেখে নিই। প্রথমটা হচ্ছে flaticon.com, দ্বিতীয়টা হচ্ছে uxwing.com, তৃতীয়টা হচ্ছে svgrepo.com। এই তিনটে ওয়েবসাইট থেকে আমরা কিন্তু আইকনসগুলোকে খুব সুন্দরভাবে একদম ফ্রি উইদাউট ক্রেডিটে আমরা কিন্তু ডাউনলোড করে আমাদের প্রজেক্টের জন্য ইউজ করতে পারি।
ফন্ট ডাউনলোডের জন্য প্রথম যে ওয়েবসাইটটার নাম আমি করব সেটা সকলে I think জানে, কিন্তু হয়তো কেউ ভালোভাবে এই ওয়েবসাইটটাকে ইউজ করেনি এখনো। প্রথম ওয়েবসাইটের নাম হচ্ছে গুগল ফন্টস। আপনি গুগল fonts.google.com আপনি চলে আসবেন, আসলে আপনি দেখবেন যে এখানে লেখা আছে গুগল ফন্টস এবং ফন্টসের বিভিন্ন ধরনের লিস্ট আপনি দেখতে পাচ্ছেন, লম্বা লিস্ট আছে। আপনি যদি ইউজ করেন প্রচুর ফন্ট, প্রচুর কালেকশন, প্রচুর টাইপের ফন্টস আপনি এখান থেকে ইউজ করতে পারেন। বাট আমরা জানি অ্যাকচুয়ালি এটা দাম দেই না, গুগলের মধ্যেও ভালো ভালো ফন্ট আছে এবং এগুলো সত্যি প্রিমিয়াম লুকের ফন্ট আপনি কিন্তু এখান থেকে ইউজ করতে পারবেন। মডার্ন এবং সেরিফ ফন্ট আপনি কিন্তু এখান থেকে ইউজ করতে পারবেন। ওকে, তাহলে আমরা এখানে সার্চ করতে পারি নাম দিয়ে। এখানে আমরা sort by trending, most popular, newest name, আমি মোস্ট পপুলারটা ইউজ করছি। ইউজ করে দেখুন এখানে চলে আসছে Roboto, Open Sans, Noto Sans, Japanese, বিভিন্ন ধরনের এখানে ফন্টের নাম এবং ফন্টের টাইপ আপনি এখানে দেখতে পাচ্ছেন। চলুন ছোট্ট একটা ফিল্টার আমি ইউজ করে আপনাদের দেখাই। এখান থেকে ফিল্টারসে ক্লিক করব। আপনি সাইজটাকে এখান থেকে সামান্য একটু বড় করে নেবেন, তাহলে ফন্টের সমস্ত কিছু একটু ভালো ভিজুয়াল দিয়ে আপনি কিন্তু দেখতে পারবেন। ওকে, তাহলে আমি চলে আসবো একটু নিচের দিকে। দেখুন বিভিন্ন ধরনের ফন্ট আমরা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি। আপনি যদি মনে করেন বিভিন্ন ল্যাঙ্গুয়েজ এখান থেকে সিলেক্ট করবেন, রাইটিং সিস্টেম সিলেক্ট করবেন, সিলেক্ট করতে পারেন। আমি কোনো রকম ইউজ করছি না, এখান থেকে ফিলিংও অ্যাড করব না, ঠিক আছে। আপনি যদি ল্যাঙ্গুয়েজটাকে ইউজ করতে চান, ল্যাঙ্গুয়েজ এখান থেকে আপনি ইংলিশ লিখে দিন, ইংলিশ লিখে দিন। দেখুন শুধুমাত্র ইংরেজি ফন্টগুলোই দেখাবে, বিভিন্ন ধরনের ফন্ট। আপনি মনে করুন এই ফন্টটা ডাউনলোড করবেন, জাস্ট ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার কিছু ভিজুয়ালস দেখাবে, প্যারাগ্রাফে কেমন লাগে, হেডিংয়ে কেমন লাগে, সাব হেডিংয়ে কেমন লাগে, ইত্যাদি ইত্যাদি কিছু ভিজুয়ালস দেখাবে। নো প্রবলেম, আপনার দেখা দরকার হয় দেখে নেবেন। দেখার পরে আপনি এখান থেকে চেঞ্জেসও করতে পারেন কিছু। আমি কোনো রকম চেঞ্জেস করব না। এখান থেকে গেট ফন্টে ক্লিক করব। গেট ফন্টে ক্লিক করে ডাউনলোড অল ক্লিক করব। দেখুন ডাউনলোড অপশন এক্ষুনি দিয়ে দেবে। দেখুন ডাউনলোড অপশন কিন্তু দিয়ে দিয়েছে। জিপ ফাইলে আপনাকে ডাউনলোড করতে হবে এবং এটা খুব সহজ ডাউনলোড করা, কোনো রকম সাইন ইন করা লাগে না। আপনার গুগলে ব্রাউজারে সাইন ইন থাকলেই হয়, আলাদা করে কোনো রকম সাইন ইনের ঝামেলা কিন্তু আমার এখান থেকে নেই। আমি ফিল্টারটাকে অফ করে দিচ্ছি, ইংলিশটাকে কেটে দিচ্ছি, ক্লিয়ার সব ফিল্টার হয়ে গেল। আপনি এই ওয়েবসাইটটা থেকে ফন্ট ডাউনলোড করে আপনার নেক্সট প্রজেক্টের জন্য ভালো ভালো প্রফেশনাল প্রিমিয়াম লুক ফন্ট আছে, আপনি একটু এক্সপ্লোর করে দেখবেন, যেটা ভালো লাগে সেটা আপনি কিন্তু ইউজ করতে পারেন। এখান থেকে আরেকটা জিনিস আমি দেখিয়ে দিই, ল্যাঙ্গুয়েজে গিয়ে আমি যদি সার্চ করি বেঙ্গলি, দেখুন বেঙ্গলি সার্চ করব, এখানে কিছু বেঙ্গলি হিন্দ শিলিগুড়ি এবং কিছু বাংলা ফন্ট আছে, যেগুলো আপনি কিন্তু এখান থেকে গুগলের বাংলা ফন্ট আপনি রিল্যাক্সেই এখান থেকে ইউজ করতে পারেন। সো এটা একটা ছোট্ট টিপস, আপনি কিন্তু এটাও দেখে নিয়ে আপনার পছন্দের যে বাংলা ফন্ট আছে সেটা আপনি ডাউনলোড করে নিয়ে আপনি আপনার নেক্সট প্রজেক্টে ইউজ করতে পারেন। পরবর্তী ওয়েবসাইটে চলে আসবো। পরবর্তী ওয়েবসাইট হচ্ছে 1001 ফন্টস বা 1001fonts.com, আপনি এটাকে বলতে পারেন 1001fonts.com। এটাতে আপনি চলে আসলে এখানে ডিরেক্টলি এখানে ক্যাটাগরি দেওয়া আছে। দেখুন আপনি ফন্ট ক্যাটাগরিতে সিলেক্ট করলেও এখানে সিলেক্ট করতে পারবেন। এখান থেকে ডিরেক্ট এখানে কিছু শর্ট লিস্টেড ক্যাটাগরি আছে, এখানে সে ক্যাটাগরি আপনি সিলেক্ট করতে পারবেন। এখানে মোরে ক্লিক করলে আরও ক্যাটাগরি কিছু পেয়ে যাবেন। দেখবেন এখানে কোন টাইপের ফন্ট আপনার প্রয়োজন সেই টাইপটা সিলেক্ট করুন, চলে আসবে, এখানে শর্ট লিস্টেড হয়ে যাবে। তাছাড়াও আপনি এখানে সার্চ করতে পারেন, আপনার কোনো ফন্টের নাম যদি দরকার হয় বা নাম যদি জেনে থাকেন অবশ্যই সেই ফন্টটা এখানে লিখে সার্চ করতে পারবেন। যে কোনো ফন্টের পাশে দেখবেন এখানে ডাউনলোড অপশন লেখা রয়েছে। আপনি কি করবেন, ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলে ওয়ান ক্লিক ডাউনলোড, একদম কোনো রকম ঝামেলা নেই, কোনো এদিক ওদিক যাবে না, কোনো ওয়েবসাইটে রিডাইরেক্ট করবে না, কিছু না। ক্লিক করবেন, জাস্ট ডিরেক্ট ডাউনলোড, সেভ করে নিয়ে ইউজ করুন আপনার নেক্সট প্রজেক্টের জন্য। পরবর্তী যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটটা আমরা চলে আসবো fontspace.com। fontspace.com এমন একটা ওয়েবসাইট, এই ওয়েবসাইটেও আপনি ক্যাটাগরি পেয়ে যাবেন এবং খুব সুন্দর একটা ইউআই পেয়ে যাবেন। আমার খুব ভালো লাগে এই ওয়েবসাইটটা দেখুন। আর এখানে মডার্ন এবং বেশ ফ্রেন্ডলি ফাঙ্কি টাইপের ফন্ট এখানে দেখতে পাওয়া যায়। খুব সুন্দর সুন্দর ফন্ট এখানে অ্যাভেলেবেল আছে, আপনি জাস্ট এটাকে সার্চ করতে পারেন এবং ক্যাটাগরি, স্টাইল, কালেকশন, ফন্ট জেনারেটও আপনি করতে পারবেন এখান থেকে। এগুলো একবার দেখে নেবেন কিভাবে ইউজ করতে হয়, কিভাবে আপনি ক্যাটাগরি ওয়াইজ বা কালেকশন ওয়াইজ ডাউনলোড করবেন। জাস্ট আমি সিম্পল দেখিয়ে দিচ্ছি। মনে করুন এই ফন্টটা আপনি ডাউনলোড করবেন। ডাউনলোড করার সাথে সাথে আপনি এখানে দেখবেন একটা, ডাউনলোড করার জন্য আপনি দেখবেন এখানে একটা প্লাস আইকন রয়েছে, এটা অ্যাড টু কালেকশন করতে পারেন। আপনি যদি এখানে সাইন ইন করেন তাহলে কালেকশন অ্যাড করতে পারবেন, সাইন ইন করা না থাকলে আপনি ডিরেক্টলি ডাউনলোড করতে পারেন। এখান থেকে ডাউনলোডে ক্লিক করে, ডাউনলোডে ক্লিক করবো, দেখুন ওয়ান ক্লিক ডাউনলোড ডিরেক্টলি আপনার কম্পিউটার বা আপনার ফোনে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তাহলে তিনটে ফন্টের ওয়েবসাইট আমরা দেখে নিলাম। আবার একবার দেখে নিই কি করব। প্রথমে আমরা দেখব গুগল ফন্টস, fonts.google.com, দ্বিতীয়টা 101fonts.com বা 1001fonts.com, তৃতীয়টা হচ্ছে fontspace.com। এই তিনটে ওয়েবসাইট আপনি যদি ইউজ করেন, I think আপনার নেক্সট প্রজেক্টের জন্য ফন্টের সমস্ত ঝামেলা কিন্তু কেটে যাবে। চলে আসবো লাস্ট ক্যাটাগরি, যেটা খুব অ্যামেজিং একটা ক্যাটাগরি, সেটা হচ্ছে আমাদের কালারের হেক্স কোড বা কালার জেনারেটর, বা কোন কালারের সাথে কোন কালার মিক্স আপ করলে ভালো লাগবে, এই রকম একটা ওয়েবসাইট আমরা খুঁজে পেয়েছি, সেই ওয়েবসাইটে চলে যাব। চলুন দেখে নেওয়া যাক। বিভিন্ন ধরনের কালার প্যালেটের জন্য প্রথমেই আমরা যে ওয়েবসাইটটা সার্চ করব সেটা হচ্ছে colorhunt.co। colorhunt.co। দেখুন এই ওয়েবসাইটটা আমরা যদি হিট করি তাহলে চলে আসবে। একদম প্রথমেই বাঁ দিকে থাকছে প্রচুর ক্যাটাগরিজ, আপনি ক্যাটাগরি ওয়াইজ সার্চ করতে পারেন। এখানে একটা সার্চ বাটন থাকছে এবং এখানে থাকছে endless numbers of colour palettes. এখান থেকে আপনি বিভিন্ন ধরনের কালার প্যালেট ইউজ করতে পারেন। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনারা ইউজ করবেন। মনে করুন এই সেকেন্ড যে প্যালেটটা আছে এটাতে ক্লিক করবেন।
ক্লিক করার সাথে সাথে আপনার কাছে দেখুন কালারের হেক্স কোডগুলো চলে আসছে। এগুলোকে কপি করে আপনি আপনার যে এডিটিং সফটওয়্যার আছে ফটোশপ, ইলাস্ট্রেটর বা ক্যানভার মধ্যে গিয়ে আপনি এগুলোকে পেস্ট করলে একদম সেম এক্স্যাক্ট কালার আপনি কিন্তু পেয়ে যাবেন। এখন এই কালারগুলো কিভাবে ইউজ করবো, আপনি অ্যাকচুয়ালি এখান থেকে এই কালারগুলোকে সিলেক্ট করে আপনি আপনার ডিজাইনের জন্য ব্যাকগ্রাউন্ডে এই কালার ইউজ করতে পারেন। এই কালার যদি ব্যাকগ্রাউন্ডে ইউজ করেন তার এগেনস্টে আপনি হলুদ টেক্সট ইউজ করতে পারেন, ভায়োলেট টেক্সট ইউজ করতে পারেন বা অথবা এই টেক্সট ইউজ করতে পারেন। যদি আপনি টেক্সটের জায়গায় অন্য কিছু ইউজ করতে চান, যেমন সিটিএ বাটনে এই টেক্সট ইউজ করতে পারেন, সিটিএ বাটনে এই কালার ইউজ করতে পারেন। এই চারটে কালারের কম্বিনেশন করে আপনি আপনার ডিজাইনটা তৈরি করতে পারেন। এই জন্যে কালার প্যালেট আমাদের দরকার হয় যখন আমাদের মাথা অ্যাকচুয়ালি যখন কালার নিয়ে কনফিউজ হয়, আমি ব্যাকগ্রাউন্ডে কি কালার ইউজ করব, আমি টেক্সটে কি কালার ইউজ করব। যখন এইরকম কনফিউশন হবে তখন এই ধরনের ওয়েবসাইটে আপনি চলে আসবেন। আসার পরে একটা কালার পিক করবেন, একটা কালার প্যালেট পিক করবেন। পিক করার পর আপনি দেখবেন কোন কোন কালার এখানে আছে, আপনি একটু হিসাব করে দেখুন। যদি এটার এই কালারের যদি ব্যাকগ্রাউন্ড আপনি ইউজ করেন তাহলে এর এগেইনস্টে নিশ্চয়ই এই কালারে যদি হেডিং দেন বা এই কালারের সাবহেডিং দেন বা এই কালারের টেক্সট দেন তাহলে এটা কিন্তু খুব সুন্দর মানাবে, বা এই কালার যদি দেন সেটাও কিন্তু খুব সুন্দর মানাবে। তাহলে এইভাবে বিচার করে আমাদের কালার প্যালেটগুলো ইউজ করতে হয়। সেমভাবে আমি ওয়েবসাইটগুলো দেখিয়ে দিচ্ছি, সমস্ত ওয়েবসাইট থেকে আপনি কালারের হেক্স কোডগুলো পিক করতে পারবেন, দেখতে পারবেন এবং সেগুলো ইউজ করতে পারবেন। প্রথমে চলে গেল কালার হান্ট। দ্বিতীয় যে ওয়েবসাইট আছে সেটা হচ্ছে মুজিল কালার্স। এই ওয়েবসাইটের নাম, এই ওয়েবসাইটটার অ্যাড্রেস হচ্ছে colours.muz, MUZ, colours.muz.li। দেখুন নিচে লিখে দেওয়া আছে, এগুলো দেখতে পারবেন। এই ওয়েবসাইটটা আমি যদি নিচের দিকে চলে আসি, দেখুন এখানেও বিভিন্ন ধরনের পপুলার কালার প্যালেটস এখানে কিন্তু দেওয়া আছে। আপনি এখান থেকে আপনি সিলেক্ট করতে পারেন। দেখুন হলুদ যদি সিলেক্ট করেন, লাল, প্রত্যেকটা সিলেক্ট করতে পারেন। লাল যদি সিলেক্ট করেন, দেখুন লালের কতগুলো কালার যে অপশনসগুলো আছে, যেমন অ্যানালগ, ট্রায়াডিক, ঠিক আছে, tetradic, random, complementary, mono colour, এগুলো হচ্ছে কালার সিলেকশন পদ্ধতি। এগুলো আমি কালার সাইকোলজি নিয়ে একটা ডিটেলস ক্লাস দেব, সেই ক্লাসের মধ্যে আপনারা দেখতে পারবেন কালার সাইকোলজির কত রকম সিস্টেম আছে, সমস্ত কিছু ডিটেলস দেখাবো। আপনি যদি অ্যানালগাস বা অ্যানালজিক যে সিস্টেমটা আছে সেই সিস্টেমের কালার চান তাহলে এগুলো ইউজ করতে পারেন, রেড কালারের যে ভ্যারিয়েন্টগুলো। আপনি যদি মনোক্রমিক চান তাহলে এটা ইউজ করতে পারেন, কমপ্লিমেন্টারি চাইলে এটা ইউজ করতে পারেন, ট্রাইডিক চাইলে এটা ইউজ করতে পারেন, ঠিক আছে, টিট্রাইডিক চাইলে এটা ইউজ করতে পারেন এবং র্যান্ডম চাইলে এটা ইউজ করতে পারেন। সেমভাবে আমি আগেরটাও যেমন দেখেছি ব্যাকগ্রাউন্ডে রেড ইউজ করতে পারেন, রেডের এগেনস্টে হোয়াইটও ইউজ করতে পারেন। আপনি ব্যাকগ্রাউন্ডে ডিপ রেড ইউজ করতে পারেন, তার এগেনস্টে হোয়াইট ইউজ করতে পারেন। আপনি ব্যাকগ্রাউন্ড হোয়াইট ইউজ করতে পারেন, তার এগেনস্টে রেডও ইউজ করতে পারেন। এইভাবে আপনি এগুলোকে মিলিয়ে মিশিয়ে আপনার ডিজাইনে কিন্তু ইউজ করতে পারেন। পরবর্তী ওয়েবসাইটের নাম হচ্ছে কালার স্পেস, ঠিক আছে। এই কালার স্পেস নাম হলেও এর অ্যাড্রেসটা কিন্তু একটু অন্যরকম। অ্যাড্রেসটার নাম হলো mycolour.space।
এখানে যদি আপনি চলে আসেন, প্রথমেই আপনি দেখতে পাচ্ছেন কালারের যে ভিজুয়ালটা, এটা গ্রেডিয়েন্ট কালার। এই কর্নার দিকে একটু আলাদা কালার, যেটা এখানে কোড দেওয়া আছে এই কোডটা। আর এখানে যদি আপনি জেনারেট করেন, দেখুন আপনার এখানে কিন্তু আলাদা আলাদা কালার কিন্তু জেনারেট হচ্ছে, যার গ্রেডিয়েন্ট কোড সহ এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। ওকে, দেখুন এখানে দেখতে পাচ্ছেন। আপনি নিচের দিকে গেলে আরও কিছু কোড দেখুন, এখানে আপনি যদি এটা দেন, এর নিচে কোডগুলো দেখা যাচ্ছে। সো এইভাবে আপনি এন্ডলেস এখানেও দেখতে পারবেন, প্রচুর কালার প্যালেট এখান থেকে আছে, কোড নিয়ে আপনি কিন্তু ইউজ করতে পারেন। এখানে আমরা যদি আর একটু নিচের দিকে, এই সরি ওপরের দিকে চলে যাই, তাহলে গ্রেডিয়েন্ট অপশান পাবো। গ্রেডিয়েন্ট অপশানে পেলে দেখুন আপনি গ্রেডিয়েন্ট কোন দিক থেকে এইরকম গ্রেডিয়েন্ট যদি চান তাহলে এই দুটো কালার ইউজ করতে পারেন। আপনি যদি এই গ্রেডিয়েন্টটা চেঞ্জ করতে চান তাহলে এইগুলো দিয়ে আপনি কি করতে পারেন, চেঞ্জ করতে পারেন। দিয়ে জেনারেট করুন, দেখুন এই কর্নার বরাবর, এই উপর থেকে নিচ বরাবর গ্রেডিয়েন্ট এসছে। আপনি যদি কর্নার ইউজ করেন তাহলে এখান থেকে এইরকম গ্রেডিয়েন্ট এসছে, ঠিক আছে। আপনি এখান থেকে চেঞ্জ করতে পারেন কালারগুলো। আপনি যদি এই কালার ইউজ করেন, জেনারেট করবেন, গ্রেডিয়েন্ট কেমন কালার হয় সেটার ভিজুয়াল দেখে আপনি দুটোর কোড নিয়ে কিন্তু ইউজ করতে পারেন। তাহলে এই তিনটি ওয়েবসাইট আমরা কালারের জন্য ইউজ করতে পারি। আর একবার রিভিউ দিয়ে দিই। প্রথম হচ্ছে কালার হান্ট, যেটার ওয়েব অ্যাড্রেস হলো colorhunt.co। দ্বিতীয়টা হচ্ছে মুজিল কালার্স, যার ওয়েব অ্যাড্রেস হলো colors.muz.li। তৃতীয়টা হচ্ছে কালার স্পেস, যেটার ওয়েব অ্যাড্রেস হলো mycolor.space। আশা করি এই যে ক্যাটাগরিগুলো আমি দেখালাম সেগুলো আপনাদের ফ্রি রিসোর্স হিসেবে কাজে লাগবে এবং আপনাদের ডিজাইনে হেল্প করবে। এই ভিডিও এই পর্যন্তই। আবার একবার রিমাইন্ড দিয়ে দিচ্ছি, আপনি যদি পরবর্তী ব্যাচে ভর্তি হতে চান, ইনস্টলমেন্টে খুব চারটে সুন্দর সহজ সহজ কিস্তিতে আপনি ভর্তি হতে পারবেন এবং আপনি যদি বিগিনার হন আপনি আপনার ইনকাম জার্নি শুরু করতে পারবেন আমার হাত ধরে। সেই গ্যারান্টি আমার, সেই দায়িত্ব আমার। অন্যান্য ছাত্রছাত্রীদের মতো আপনিও শুরু করতে পারবেন আপনার ফ্রিল্যান্সিং জার্নি গ্রাফিক ডিজাইনের হাত ধরে। যদি ইন্টারেস্টেড থাকেন অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কটা চেক করে থাকবেন, আমার বিভিন্ন গ্রুপে জয়েন করে থাকবেন, সমস্ত আপডেটস কিন্তু আমি আমার গ্রুপে দিয়ে থাকি। চলুন তাহলে এই ভিডিওতে এই পর্যন্তই। আশা করি ভিডিও ভালো লেগেছে। নেক্সট এইরকম কোন টপিকে ভিডিও দেখতে চান কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।